আমরা একাত্তরের স্বাধীনতা যুদ্ধ দেখেছি, সেখানে নেতৃত্ব দিয়েছিলেন এদেশের তৌহিদি জনতা। কিন্তু অতীব দুঃখের বিষয়, বারবার আমরা স্বাধীনতা দেখলাম, নেতার পরিবর্তন হলো, কিন্তু নীতির পরিবর্তন হলো না। আজকের শিক্ষা খাতে জুলুম, আজকে অর্থনৈতিক খাতে জুলুম, আজকে পেশাজীবী খাতে জুলুম, সর্বক্ষেত্রে আমরা নিষ্পেষিত হয়েছি। শিক্ষা ব্যবস্থাকে বিগত সরকার ধ্বংস করে দিয়েছে। ভাইরা আমার, বিগত সরকারের আমলে আমরা দেখেছি, আপনারা দিয়েছেন দুই ঘন্টা বিগত সরকারের আমলে আমরা দেখেছি এক সরকার লুটপাট করেছে, সে সরকার বিভিন্নভাবে বিভিন্ন জুলুমের রাজত্ব কায়েম করেছে। আশা করেছিলাম যে আবার নতুন সরকার আসলে মনে হয় এ ধরনের অবস্থা আর থাকবে না। দেখলাম সেই সরকারের চেয়ে বড় দুর্নীতিবাজ, যিনি এদেশের আলেম ওলামাকে বিভিন্ন সময় মৌলবাদ বলে ডাকতো। ভাইরা আমার, আয়নাঘর তৈরি করেছিল এদেশের মুসলমানদেরকে নির্যাতন করার জন্য। তাদের মুখে একটা স্লোগান ছিল, সংখ্যালঘুতে নির্যাতিত হচ্ছে সংখ্যালঘুরা। আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এদেশের পঁচানব্বই ভাগ মুসলমান, এই পঁচানব্বই ভাগ মুসলমানদেরকে এদের আধ্যাত্মিক রাজনৈতিক নেতাদেরকে আয়নাঘরে নিয়ে নির্যাতন করছে। ও জায়গায় কোনো খ্রিস্টান, কোন ধর্মাবলম্বী, কোন নাস্তিক, কোন আওয়ামী লীগের নেতাকে সেই আয়নাঘরে রাখা হয় নাই। সত্য কি মিথ্যা ভাই? তাহলে সংখ্যালঘু কারা? এদেশের হক্কানি ওলামায়ে কেরাম। এদেশের হক্কানি ওলামায়ে কেরামদেরকে বিভিন্নভাবে মামলা দেওয়া হয়েছে, রাজনীতি থেকে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, যাতে হক্কানি ওলামায়ে কেরাম দেশের রাজনীতিতে আর না আসতে পারে। এবার চরমোনাই পীর সাহেব হুজুরের নেতৃত্বে আমাদের দেশে ইনশাআল্লাহ ইসলামী রাজনীতির উত্থান ঘটবে। এ জায়গায় মৌলবাদরা থাকবে। মৌলবাদ জিন্দাবাদ, বলুন মৌলবাদ জিন্দাবাদ, মৌলবাদ মৌলবাদ, উগ্রবাদ উগ্রবাদ, নিপাত যাক, নিপাত যাক।